এই অ্যাকাউন্টটাতে দুইটাই বোগান ম্যাক্স আছে, আর হিপ হপ, সাকুরা, তারপরে সিজন 4-এর বান্ডিলটা কিন্তু অ্যাভেলেবেল আছে। আর একটা ক্রিমিনাল বান্ডিলও কিন্তু অ্যাকাউন্টটাতে আছে। আর গোল্ডেন প্রোফাইল মোটামুটি অ্যাকাউন্টটা প্রোফাইলটা মোটামুটি গোল্ডেন আছে, আর লেভেলও কিন্তু ভালো আছে। দেখতে পাচ্ছ যে 74 লেভেল কিন্তু অ্যাকাউন্টটাতে আছে। আর ইভোগানও কিন্তু অনেকগুলো ইভোগান আছে, আর ইমোট কালেকশনগুলোও কিন্তু এখানে অনেক ভালো আছে অ্যাকাউন্টটাতে। মানে সব দিক দিয়ে পারফেক্ট একটা অ্যাকাউন্ট সিজন 1 2-র সাথে। তো আমরা শুরুতে অ্যাকাউন্টের ড্রেস কালেকশনগুলো দেখে নেই। শুরুতে হেয়ার কালেকশনটা দেখে নেই। এখানে কোবরা বান্ডিলের হেয়ারটা আছে, তারপরে হোয়াইট জুটি বান্ডিলের হেয়ারটাও কিন্তু অ্যাকাউন্টে আছে। এটা কিন্তু পার্পল শেডের মতো দেখা যায় অনেকটা, কিন্তু পার্পল শেড না। আর হিপ হপের ক্যাপটাও কিন্তু আছে, সাথে আর অনেক ভালো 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 হেয়ার কালেকশন আছে অ্যাকাউন্টটাতে। আর মাস্কের কালেকশনও এখানে অনেকগুলো ভালো ভালো মাস্ক আছে এখানে। আর অ্যাঞ্জেলিক প্যান্ট আছে একটা, অ্যাঞ্জেলিক প্যান্ট সাদাটা আছে। আর বানি বান্ডিলটাও কিন্তু অ্যাকাউন্টে অ্যাভেলেবেল আছে। বানি বান্ডিলটা তো মোটামুটি কম বেশি সবাই পছন্দ করে। তো বোল্টের কালেকশনটাও কিন্তু সব মিলে ভালো আছে। নেভি শেড বান্ডিলটাও কিন্তু এখানে আছে। নেভি শেড বান্ডিলটা গোল্ডেন শেডের থেকে কিন্তু বেশি রেয়ার নেভি শেডটা। তো এই পর্যন্তই ছিল অ্যাকাউন্টের ড্রেস কালেকশন। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা তো বুঝতেইছো কত ভালো ভালো ড্রেস কালেকশন এই অ্যাকাউন্টটাতে আছে। তো ড্রেস কালেকশন তো এই পর্যন্ত দেখলে, এবার ইমোট কালেকশনগুলো দেখানো। ইমোটের আগে দেখানো এখানে সিজন 4-এর বান্ডিল, ক্রিমিনাল বান্ডিলও কিন্তু একটা অ্যাভেলেবেল আছে। আর ইমোটগুলো দেখানো, এখানে ইমোট কিন্তু অনেক ভালো ভালো ইমোট কালেকশন আছে। সব মিলে কিন্তু 71টা ইমোট কালেকশন আছে। আর দুইটা বোগান ম্যাক্সের ইমোট, লাভ ইমোট এগুলো তো আছেই। আর লিজেন্ডারি বিভিন্ন ইমোট কালেকশন আছে, বিভিন্ন ইভেন্টে আসছে এই ধরনের ইমোট। আর টপ আপের কিছু ইমোট কালেকশন আছে। সব মিলে ভালো ইমোট কালেকশন। আর অ্যানিমেশন আছে কিন্তু পাঁচটা পাঁচটাই কিন্তু ভালো অ্যানিমেশন। তো এবার গান স্কিনটা দেখে নিই, সবার আগে দেখে নিই কয়টা ইভোগান আছে অ্যাকাউন্টটাতে। তো সর্বমোট 11টা ইভোগান আছে, কিন্তু 11টার মধ্যে সবগুলাই কিন্তু 4 লেভেলের উপরে, ঠিক আছে। 11টার মধ্যে একটাও কিন্তু 4 লেভেলের নিচে নাই, 4-এর উপরে সবগুলো ইভোগান 4-এর উপরে, কিন্তু এরকম অ্যাকাউন্ট সহজে পাওয়া যায় না। তো তোমরা শেষ পর্যন্ত গান কালেকশনগুলো একটা একটা করে দেখতে থাকো। এসকার, তারপরে M4 অনেক রোজা, তারপরে ফামাস, আর এক্সিমিটের মোটামুটি স্কিন, আর প্যারাফেলিবোটাও কিন্তু এগুলো সবগুলো 4 লেভেল করা। আর এটা কি গান নতুন আসছে, এটার ওটা লিজেন্ডারি স্কিন আছে। আর উডপিকারও কিন্তু ইবোটা এখানে 4 লেভেল করা আছে। আর এই সিটির একটা লিজেন্ডারি স্কিন তো আছে। আর ইভো ইউএমপিটা কিন্তু এখানে 5 লেভেল করা আছে, আর সাথে কিন্তু 103টা টোকেনও কিন্তু অ্যাভেলেবেল আছে। আর MP5টা তো 6 লেভেল করা আছে। আর কোবরা MP40 কিন্তু টোটালি 7 লেভেল ম্যাক্স। আর থমসনেরও কিন্তু এখানে 106টার মতো টোকেন আছে। আর এগুলো অ্যাভারেজ। M10-এর স্কিনটা একটা লিজেন্ডারি স্কিন। আর শর্টগান কিন্তু এখানে 7 লেভেল টোটালি ম্যাক্স আছে। আর ফিস্টের স্কিন আছে, ফিস্টের স্কিন আছে তিনটার মতো। এটা কিন্তু সুন্দর লাগে মোটামুটি, এটাকে উপরে রাখি। আর গুলালের স্কিন আছে কয়েকটা। তো এই ছিল আজকের কালেকশন ভিডিও। আর আমার সাথে যোগাযোগের মাধ্যমটা তোমরা ইউটিউব প্রোফাইলে গেলে পেয়ে যাবে, বায়োতে দেওয়া আছে। আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাইবা, আর ভিডিওতে কষ্ট করে একটা লাইক দিবা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।